এই ভিতরে ভিতরে সব ভর্তি।
খাওয়ার মতো হয়নি। দেখো গাইস, মা পুঁই শাক তুলছে, পুঁই শাকের চারা তুলছে, লাগাবে। দেখো কত আমাদের পুঁই শাক হয়েছে, দেখো তুলছে মা এগুলো অন্য জায়গায় বসাবে, বুঝেছো? মা পুঁই শাকটা বসিয়ে দিচ্ছে, দেখো ওখানটা একটা পুঁই শাক বসানো হয়ে গেছে, দেখলে? দেখো আর একটা পুঁই শাক তুলছে, দেখো।
এত নিপিন্ডি হয়ে গেল তো হবে না, পাতলা করতে হবে। বাবা, এখনো চারা বার হচ্ছে সব।
হ্যাকার তো ভরে গেছিল, ওই না ফাঁকা করে দিলে হবে না,
এখনো সব আলাদা লাগাতে হয়,
পুরো ভরে কুচি কুচি হয়ে। দেখো ঠাম্মা পুঁই শাক লাগাচ্ছে, দেখো ওই দুটো লাগানো হয়ে গেল। দেখছো না তোর ঠাম্মার কতগুলো গাছ লাগানো হয়ে গেছে, দেখেছো? ফের একটা পুঁই শাক লাগানো হয়ে গেল।
সব লাগিয়ে দাও।
পাতলা না।
কি হয়েছে কি? ঠাম্মা পুঁই শাক লাগাচ্ছে, দেখ দেখ, ওই দেখ পুঁই শাক লাগাচ্ছে, দেখ।
কাঠ তুললেই তো পয়সা দরকার। এই তো কা
কুমড়ো গাছে ছড়িয়েও পড়েছে, ফুলও এসে গেছে।
দেখো বন্ধুরা কতগুলো পুঁই শাক লাগানো হয়ে গেল আমাদের। মা এই ছোট্ট ছোট্ট পুঁই শাকগুলো লাগিয়ে দিচ্ছে। এই জায়গায় অনেক বেরিয়েছিল না, দানা ফেলেছিল এগুলো। দেখো এই যে কত চারা তুলেছে পুঁই শাক চারা।
থামা যাবি।
কত দেবো, কাঠ তুললে সব নষ্ট হয়ে যাবে কুমড়ো।
কি
পুঁই শাকগুলো
কাটতো? হ্যাঁ।
কোন তুলে খেয়ে নেবো একটু বড়।